তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ পুরো লেজের পালকগুলো ছিঁড়ে কি হয়েছে, পুরো বরবাদ হয়ে গেছে। দেখতে পাচ্ছ একটাও লেজের পালক নেই। আর কবুতরটা পুরো দেখো ন্যাড়া হয়ে গেছে। কোথায় এই যে বেচারি এখানে বসে রয়েছে। তো কেমন আছো তোমরা? তো এখন সন্ধ্যের সময় অলরেডি, আর আমি এসেছিলাম আমার লফটের উপরে কবুতরকে ছাড়ার জন্য, ভেতরে ঢুকানোর জন্য। অলরেডি দুপুর থেকে ন্যাড়া বন্ধ ছিল। তো যে আমি এসে দেখি যে আমার অলরেডি কিছু কবুতর বাইরে রয়েছে আর কিছু কবুতর খোপের ভেতরে খোপটা বন্ধ করেছিল। তারপরে আমি এসে দেখি আমার একটা নতুন কবুতর তো বাইরে বেরিয়ে গেছে। কিভাবে বেরিয়েছে জানি, এই দেখো এর ওপরে উড়াউড়ি করছে। আর দেখো এখানে ফাঁক আছে, ঢুকতে পারেনি। আর ওর অলরেডি ডানা খোলা ছিল প্রথম দিয়ে, এর ভেতরে নতুন কবুতর উড়ে গেলে কোথা পালিয়ে যাবে আমি বুঝতে পারছি না। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, চারি সাইডে অন্ধকার। আর এরা ফের আমি বাইরে বের করেছি, খেতে দিয়েছি, ভেতরে ল্যাম্প জ্বালানো আছে, এরা ঢুকবে। আর ও চেষ্টা করছে দেখো খালি উড়ে যাওয়ার জন্য। আর অলরেডি এখানে একটা ফাঁক আছে, তো এই ফাঁক দিয়ে এ ভেতরে ঢুকতে পারেনি। তো তো চলো আমি একটা আমার কবুতর ঢুকোই একটা বাচ্চাকে। তো একটা বাচ্চা কবুতরকে আমি ধরি, ধরে তাকে তো ফেন অলরেডি একটা বাচ্চা, তো এইটা আমার খোপের বাচ্চা ম্যাডেসে আয় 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 উড়ে যায়নি। তো ফেন উড়ে গেলে কবুতরটা পাবো নি। তো ওকে অলরেডি এখানে আমি ছাড়ি, দেখাই, এ যদি এখান দিয়ে ভেতরে ঢুকে যায় তো ও ঢুকে যাবে। তো নতুন কবুতর আমার ম্যাড্রাসি কবুতর, তো এদেরকে আমি দেখি তুলে দিই। চ চ চ চ যা যা, এ উড়ে চলে যা। তুই কি কানা হয়ে গেছিস? তো ফেন রাত হয়ে গেছে অনেক, চারি সাইডে অন্ধকার। আর এরা খোপ কি দেখতে পাইনি নাকি? চ চ চ চ চ চ চ তোকে তুলে দিই। তখন এটা ডানা কাটা একটা ম্যাড্রাসি মাদি, তো এ ভালো উঠতে পারেনি আর তার জন্য খোপে খোপে ঢুকতে পারেনি, একে ধরেই ঢুকতে হয়। যা চলে যা। আর একটা মাত্র বাইরে রয়েছে, ও ও ঢুকতে পারেনি কেন কি জানি। আর আর একটা নতুন কবুতর সেইটাও বাইরে রয়েছে, তাকে আমাকে যা করে কষ্ট করে ঢুকোতেই হবে। তো ফ্রেন্ড যেই নতুন কবুতরটা আমার অলরেডি বাইরে বেরিয়ে গেছে, ওই কবুতরটা আমার গিভওয়ে করার কথা ছিল। তো অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করেছিল যে দাদা কবুতর গিফট করো, কবুতর দাও। তো অলরেডি আমি ভাবনা চিন্তা করেছিলাম এই নটটাকে, এই যে নতুন ম্যাড্রাসি নট আমি এনেছিলাম এই নটটা, আর একটা মাদি আছে গিরবাজ মাদি, মাদিটার একটু প্রবলেম সমস্যা আমার কাছে, তার জন্য আমি দিয়ে দেবো, গিভওয়ে করে দেবো। আর কবুতরটা যদি আমি ধরতে পারি ভেতরে ঢুকে, তো এর নেক্সট ভিডিওতে আমি গিভওয়ে করবো। যে যে ভাইরা নিতে চাইবে তো এই ভিডিওতে ভালো ভালো সুন্দর কমেন্ট করবে। আর আমার বাড়িতে এলে দুটো কবুতর পেয়ে যাবে, এই ম্যাড্রাসি কবুতরটা, এই ম্যাড্রাসি নটটা দেবো, আর ভেতরে মাদি আছে দেখাচ্ছি, ওই মাদিটা দেবো। অলরেডি দেখো মাদিটা ডিমে বসে রয়েছে। এই মাদিটা একটা কারণেই দিয়ে দিচ্ছি এই নটটার সাথে জোড়া। তো একটা কারণ দিচ্ছি, এই মাদিটা এত খোবড়ায় এত খোবড়ায় কি বলবো, এই যে আমার যে যত বাচ্চা আছে এদের মাথার চুল সব তুলে দিচ্ছে, দেখো ন্যাড়া করে দিয়েছে। আর অলরেডি এরও একবার বাচ্চা হয়েছিল, মাদিটা ঢুকে চলে যায়, নিচে নেমে সব সাইডে ঢুকে চলে যায়। আর বাচ্চাদেরকে এত খুবড়ায়, তার জন্য আমি মাদিটা দিয়ে দেবো, রাখবো না। আর এর জন্য একটা ভালো মাদি নিয়ে আসবো। আর যেই নটটার সাথে জোড়া দিয়ে দেবো সেটা বাইরে রয়েছে, আমি ধরি ভেতরে ঢুকি দেখাবো তোমার কবুতর। আমি ট্রাই করি ধরার জন্য।
যাও, একটু দূরে চলে গেছে, তো আমি একটু অপেক্ষা করি। তার আগে আমি আমার লফটের ভিতরে কিছু আপডেট দিই। দেখো কিছু কিছু বাচ্চা হচ্ছে মাশাআল্লাহ, কত সুন্দর, কত ভাব ভালো। তো অলরেডি এখানে দুটো দেখো রাজার কাছে যে দুটো বাচ্চা আছে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো বাচ্চা দুটো কত সুন্দর চকচক করছে, পুরো ফিট সাদা হচ্ছে। দেখো হালকা কালো, তো কালোগুলো অলরেডি উঠে চলে যাবে। বাচ্চাগুলো কত সুন্দর। আর এদেরকে দিয়েছিলাম এত কত সুন্দর হয় মানুষ করছে। এর বাচ্চা মাদিটা কোথায় গেল? তো ফেনের মাদিটা মাদিটা ওখানে আমি দেখতে পাইনি। আর কবুতরটা অলরেডি ডিম পারবে, ডিম তাড়া হয়ে গেছে, তুমি ওখানে কেন? তো ফেন তো সব জায়গায় খোপ দখল করলে হবে না, তোমার খোপ এখানে অলরেডি ডিম পারবে। তোমার এই যে বাচ্চা এখানে, তোমাকে ওখানে যাও। তো ফেন আর এদেরও বাচ্চা দেখো মাশাআল্লাহ কত বড় হয়েছে, কত সুন্দর, পুরো ফিট সাদা সাদা হচ্ছে। দেখো এই যে দেখো মাদিটা নিয়ে বসে আছে। আর এই যে নটটা, এরা খুব সুন্দর বাচ্চা মানুষ করে, কত বড় হয়ে গেছে। আর এই বাচ্চাগুলোকে অনেক খবরেছে, এই বাচ্চাগুলোকে অনেক খবরেছে। এখানে তিনটে বাচ্চা, অন্য মাদি ঢুকে বসে আছে এর পাশে খোপ। আর এদের জোড়ার বাচ্চা, তো ওই জন্য এই কবুতরটা আমি গিফট করে দেবো তোমাদেরকে। ভালো কবুতর দিবে, কোনো প্রবলেম হবে না, ডিম করবে। আর এখানে তো এর কাছে ডিম, এখানেও বাচ্চা করতে পারেনি। আর এর উপরে এরা জোড়া হয়ে গেছে, নতুন জোড়া। আর এখানে অলরেডি মাদিটা ডিম পারবে, এই যে নটটা। আর এর বাচ্চা দুটো ওখানে আরও এত ভয় করছে, দেখো প্রচুর ভয় করে, খুব ভয় করে। তো এখানে আমাদের বুড়ো কাকা এই যে জোড়া লিখছে দেখো, এর কাছে বসে আছে। চলো তো ফ্রেন্ড আমি কবুতরগুলো ঢুকোতে হবে। আর দেখো ও ওদিকে চলে গেছে, তার আগে আমি একে চলো ঢুকোই, একে নিচে নামাই। চ চ চ চ, তো ওদিক চলে যাচ্ছিস কেন? চ চ চ চ চ চ, তোকে ধরে ঢুকে যাচ্ছে, যা চলে যা। তো ফ্রেন্ড একটি কবুতর ঢুকে নি, তো আরও একটা ব্যবস্থা করতে হবে। আমার এই বাচ্চাটা প্রচুর ঠান্ডা লেগেছে, খুব অবস্থা খারাপ। দেখছো ল্যামের পুরো কত সামনে নিচে তাপ খাচ্ছে। তো বাচ্চাটা মনে হচ্ছে বেশি বাঁচবে না, বহুত প্রবলেম সমস্যা। দেখো এত ঠান্ডা লেগেছে কি বলবো। আমার খুব চারি সাইডে ভালো করে আমি রাত্রিরে ঘেরে দিই, এইটা দিয়ে ঘেরে দিই, সব ঘেরে দিই, চারি সাইডে ল্যাম্প জ্বেলে রাখি, তাও দেখো ঠান্ডা লেগেছে। এরম যত বাচ্চা হয় ওই মাদিটার প্রত্যেকটা বাচ্চা নষ্ট হয়ে যায়। তো বাচ্চাটাকে আমি সামনে এখানটা আস্তে করে বসিয়ে রাখি, বাচ্চাটা এখানে যদি বসে থাকে আর ওরা দুজনে এখানে যদি আসে আমি ধরে নেবো। বাচ্চাটা থাকলে যা তুই এখানে বস, তো আমি পাটা ধরবো। আয় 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 আয়। আরে ভাই সাহেব, তো ফের এর অসুস্থ, অনেক প্রবলেম সমস্যা, খুব শরীর খারাপ। আর বাচ্চাটা যদি আমি বাঁচাতে পারতাম বহুত আমার ভালো হতো। তো যাও ল্যামের কাছে তুমি বসো, খুব ঠান্ডা আমি বুঝতে পেরেছি। তো ফ্রেন্ড অলরেডি ল্যাসটা আমি এখান দিয়ে ধরেছি দেখো খুব জোরে। ওই তো ফ্রেন্ড দেখো আমার হাতে পুরো লেজের পালক সব, যত লেজের পালক ছিল সব ছিঁড়ে গেছে। আমি চেষ্টা করছি ল্যাজটা ধরে রাখার, আর এখান দিয়ে হাত গলিয়ে কবুতরটা ধরার জন্য লেজের পালক পুরো ছিঁড়ে চলে গেছে। আর সেই ধারে দেখো চলে গেছে, কবুতরটা ভয় খাচ্ছে, পুরো লেজের পালক ছিঁড়ে বরবাদ হয়ে গেছে। পরে পায়রাটা আমি ধরেছি এখান দিয়ে হাত গলিয়ে, তো জাল ফাল ছিঁড়ে গেছে আর খুব ভয় খাচ্ছে দেখো। আর তো ফ্রেন্ড অলরেডি কবুতরটা ধরে ফেলেছি, ভেতরে ছেড়ে দিয়েছি। আর ওর লেজের পালক ছিঁড়ে গেছে, ডানা একটু বেঁকে আছে, প্রবলেম সমস্যা নেই। তো কবুতরটা খুব ভালো, আমার সুন্দর কবুতর আছে। তো অনেক ভাই অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছে, দাদা তোমার দুটো পায়রা গিফট করো, পায়রা গিফট করো। তার জন্য এই নটটা আমার কাছে এক্সট্রা রয়েছে, এই নটটা আমি গিফট করে দেবো। আর ওর সাথে একটা ভালো দেশি মাদি দেবো, কোনো সমস্যা হবে না। নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, গ্যারান্টি করবে। অলরেডি আমার কাছে অনেক বাচ্চা করেছে, এখন আর বাচ্চা এদের আমি তুলিনি। তো এই মাদিটা একটাই সম্ভব প্রবলেম, তো বাচ্চাদের নিচে যত বাচ্চা থাকে বা ওর পাশের খোপে যত বাচ্চা হবে ও একা ঢুকে যে তাদেরকে খুব মারে, এইটাই আমার প্রবলেম, রাগ সমস্যা, তাছাড়া নয়। আর এর সাথে একটা অন্য মাদি এনে আমি জোড়া দেবো, আর এই কবুতরটা ওই মাদিটা আমি গিফট করে দেবো। চলো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি অলরেডি খুব বন্ধ করে দিচ্ছি, ল্যাম্প ভেতরে জ্বলছে, এটা গরম থাকবে। আর একটা কবুতর আমার কোথাও উড়ে গেছে, আমি দেখতে পাইনি, তো ওইটা কোথাও যাবে নি, বাইরেই থাকবে, কারণ ওইটা আমার পুরনো কবুতরের বাচ্চা।